হাই, আমি পূজা। আমার নতুন আরেকটা মিনি ভ্লগে তোমাদের সকলকে আরও একবার welcome. সন্ধেবেলা বসে পড়েছি বাইরের উনুনে রান্না করতে। আর বাইরের উনুনে শীতকালে রান্না করতে তো বেশ মজাই লাগে, তাই না? আর এই উনুনে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা অনেক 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 গুণ বেড়ে যায়। চল, এখানে রান্না করতে বসে পড়েছি। আর এখানে আসলে সবাই বলে যে তুই রান্না কর, তোর হাতের রান্নাটা অনেক টেস্টি হয় আজকাল। তার জন্যই আর কি সবার কথা রাখতে বসে পড়েছি রান্না বান্না করতে। আর এখানে রান্না করতে করতে সবার সঙ্গে গল্প করছিলাম। আর শেষে মাকে বললাম, তুমি এখানে বসে বসে ভাতটা করে ফেলো। হঠাৎ দেখতে পাই জঙ্গল থেকে খুব আওয়াজ, কথা বলার বেরাচ্ছে। তো ভাবলাম যে কি হচ্ছে, চলো দেখে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে আসতে না আসতেই দেখি এ তো আমাদের ঘরের লোকজন, এরা এখানে কি করছে, আমি তো খুব অবাক। তো এখানে দেখে এসে বুঝতে পারলাম এখানে একটা কিছুর আয়োজন চলছে। আর আশা করি এতক্ষণে তোমরাও বুঝে গেছো। কয়লাটা ধরানোর জন্য খুব চেষ্টা চলছে আর একবারেই ধরে গেছে। এখানে এসে অনেকক্ষণ এদের সঙ্গে বসে গল্প টল্প করলাম। আর এই যে এরপরে এখন পিসগুলো দিয়ে দিয়েছে, কারণ কয়লাটা গরম হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমি এদের সঙ্গে গল্প করতে করতে আমার লেগে গেছে প্রচণ্ড ঠান্ডা, কারণ এখানে আমাদের বাড়ির পাশে যে জঙ্গলটা, ওই জঙ্গলের মধ্যে আমরা চারজন মিলে এই সমস্ত কিছুর আয়োজন করেছি। মানে প্রতিবার শীতকালে আমাদের এটাই হয়ে থাকে। আর আমরা বাইরে রয়েছি, ছানাপোনাগুলো কি আর ঘরে থাকে? ওরাও কিন্তু বাইরে চলে এসছে। আর বাইরে যা জাঁকিয়ে ঠান্ডাটা পড়েছে, মানে সে আর বলতে। আর এটার হাতে হাতে আমারও একটু করতে খুব ইচ্ছে করছিল, তার জন্য আমিও একটু এখানে মাতুব্বাড়ি মারতে বসে পড়েছি অলরেডি। চলো, এখানে বেশ কিছুক্ষণ মাতুব্বাড়ি মারার পর এদিকে হয়ে গেছে এক কেলেঙ্কারি। মানে এই যে একজন পটপট পটপট তো সারাদিনই করতে থাকে, তার কথাতে তো আমরা সকলে অতিষ্ঠ। আর একজন এখানে বকা খেয়ে বসে আছে। আচ্ছা, শুধু শুধু কি কেউ বকা খায় তোমরা বলো তো? মুখটা দেখেই তো বুঝতে পারছো যে কি হয়েছে। চলো, তার মধ্যে একটু ঘুমও পেয়েছে আর নাড়ু বাবার শরীরটা একটু খারাপও ছিল, তার জন্যই আর একটু বেশিই জ্বালাতন করছিল। এখানে আমি খুব মনোযোগ দিয়ে কিছু একটা করার চেষ্টা করছিলাম। দেন আমি বাইরে থেকে ঘরে চলে এসেছি, কারণ আমি যতক্ষণ না ঘরে না আসবো তারা একদম ঘরে আসবে না। আর দেখতে পাচ্ছ ঘরে এসে একদম নেতিয়ে পড়েছে, শরীরটা খারাপ, খাওয়া দাওয়া করতে চাইছে না। অনেক কষ্টে খাওয়া দাওয়া করিয়েছি আর দেন আমিও খেতে পারিনি, একেবারে অল্প একটু খাওয়া দাওয়া শেষ করে ভ্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।